কারোর হয়তো জীবনে এগুলো ঘটেনি, তাই আমার জীবনে ঘটে গেছে আজকে।
মাত্রই গতকাল বিকেলে atn নিউজে এক অসহায় নারীর বাড়ি দখল নিয়ে একটি রিপোর্ট প্রচার হয়। এমন চাঞ্চল্যকর খবর প্রচারের পরপরই
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, শিরোনাম আপনারা প্রথমেই দেখেছেন যে বিশেষ করে বাংলাদেশের শ্রেষ্ঠ হুইপ, বাংলাদেশের শ্রেষ্ঠ এমপি, বাংলাদেশের শ্রেষ্ঠ বলার, বাংলাদেশের শ্রেষ্ঠ অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা নড়াইলের এই ঘটনাটি আপনারা সবাই খুব ধৈর্য সহকারে দেখবেন। গতকালকে atn নিউজে একটা নিউজ প্রচার করা হয়, যেখানে এক বৃদ্ধ মহিলার বাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয় এক প্রভাবশালীর অর্ডারে। এই মহিলা চিৎকার আর্তনাদ করে বুলডোজারের সামনে পড়ে যায়। সেই নিউজটি atn নিউজে করা হলে সেটি চোখে পড়ে যায় মাশরাফি বিন মর্তুজার। তড়িঘড়ি সেই নড়াইলে এবং পুলিশ কমিশনারের কাছে ফোন দিয়ে তাৎক্ষণিকভাবে সেই প্রভাবশালীকে নিয়ে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসা হয় এবং থানায় নিয়ে এসে তাকে কোর্টে চালান দেওয়া হয়। চলুন সেই মহিলার দৃশ্য আমরা দেখে আসি, যা কান্না চলে আসবে চোখে।
কারোর হয়তো জীবনে এগুলো ঘটেনি, তাই আমার জীবনে ঘটে গেছে আজকে।
মাত্রই গতকাল বিকেলে atn নিউজে এক অসহায় নারীর বাড়ি দখল নিয়ে একটি রিপোর্ট প্রচার হয়। এমন চাঞ্চল্যকর খবর প্রচারের পরপরই ঘটনাটি নড়াইল সদরের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার নজরে আসে। কয়েক ঘন্টার মধ্যে জরুরি ব্যবস্থা গ্রহণ করেন তিনি। অসহায় নারীর সাথে কথা বলেন মাশরাফি এবং সেই ধারাবাহিকতায় গ্রেপ্তার হয় অভিযুক্ত প্রভাবশালী ব্যক্তি মোহাম্মদুল্লাহ। ভিটেমাটি রক্ষা করতে এভাবেই ভেকু মেশিনের সামনে শুয়ে পড়েন নাসিমা বেগম নামের এই অসহায় নারী। তবুও শেষ রক্ষা হয়নি। জানা গেছে, মোহাম্মদুল্লাহ নামে স্থানীয় এক প্রভাবশালী দলবল নিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছেন তার ঘরবাড়ি।
বেকু দিয়ে আমার মাথার বাদ দিয়ে সবকিছু ভাঙিয়ে তছনছ করে দিতেছে। কারোর হয়তো জীবনে এগুলো ঘটেনি, তাই আমার জীবনে ঘটে গেছে আজকে। আমার জীবনে তাই ঘটে গেছে। আমি কি করব? আমি রাত্রে ঘুমাতে পারি না, খাতে পারি না, আমি চলতে পারি না।
দর্শক, ইতিমধ্যে আপনারা নিউজটি সম্পূর্ণ দেখেছেন। এখন প্রশ্ন যে বাংলাদেশের এই একটা এমন একটা জায়গা যেখানে মাশরাফি বিন মুর্তজার মতো লোক বসবাস করেন, যেটা তার নিজের এলাকা, সে এলাকায় এরকম একটা ঘটনা ঘটলে সেটা মাশরাফির চোখে পড়া কি অসম্ভবের কিছু? অসম্ভবের কিছুই না। তবে এই ব্যক্তিটাকে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে, এরই নাম মাশরাফি বিন মর্তুজা। এর সঠিক জবাব, উপযুক্ত জবাব মাশরাফি বিন মর্তুজা দিয়েছেন। আসলে এই প্রভাবশালী লোকটির কি করা উচিত আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখবেন। এইভাবে যেন কোনো মা আর কান্না না করে, এভাবে যেন কোনো মা আর ভেকুর সামনে উল্টে না পড়ে থাকে, নিজের সম্বলটুকু আঁকড়ে ধরতে। দর্শক, আমরা কতটা পাষাণ্ড, কতটা নিচে নেমে গেছি যে একজন মানুষের বসবাসরত একটা বাড়িকে ভেঙে তছনছ করে দিচ্ছি। তাহলে আমরা কতটা বা লোভী হয়েছি। হো থাকতে পারে একটা মামলা, কিন্তু সেই মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সে বাড়িটি ভাঙার অধিকার কে দিয়েছে এই প্রভাবশালীকে, আমরা জানতে চাই পরবর্তী এপিসোডে। অবশ্যই ধন্যবাদ সবাই।